শহরে থেকে গ্রামের ফিল নিতে নিতে ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ধুলাবালু খেতে খেতে ফুলগুলো আমার দিকে তাকিয়ে বলছে, ওই যে দেখো তোমাকে নিতে আসছে, তুমি না বিদেশে যাবা? তো আমি প্লেনকে বললাম, দয়া করে এখন আর আসিস না, আমার এখন আর বিদেশে যাওয়ার মুড নাই, এখন আমার চা খাওয়ার মুড আছে, তাই চা খাবো। আমি দুধ চা খাবো না, লাল চা খাবো। কিন্তু কে জানতো ভাই এমন চা দিবে আমাকে। দুধ চায়ের লিকার দিয়ে আমাকে লাল চা দিয়েছে, সেই সাথে লেবু। কিন্তু এমন বাজে চা, এমন তিতা চা খেয়ে তো আমার মুখটা একেবারেই গেছে। তো যাই হোক, কি আর করা, তিতা চা খেতে খেতে তারপর বাহিরে চলে যাচ্ছিলাম, মানে সামনের দিকে আগাচ্ছিলাম। আর এই সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় দেখি সব মোবাইলের দিকে তাকিয়ে আছে। তারপর আর কি করা, দিনের বেলা চাঁদের আলো দেখতে দেখতে সামনে যখন এগিয়ে যাচ্ছিলাম দেখি একজন রান্না করছে। তো আমি বললাম, বোন আমার জন্য এখন আর রান্না করো না, আমি এখন আর খাবো না, ধুলাবালু খেয়েছি প্রচুর। তো বোনটা বলছে যে না, আপনার জন্য না আপু, আমি তো কর্মচারীদের জন্য রান্না করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দিনের বেলা যখন চাঁদ আমার সাথে হেঁটে যায় তখন কতই না ভালো লাগে। এই যে বটগাছের তলায় এদিক দিয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় রাস্তাঘাটের ধুলা বালুগুলো আমাকে বারবার বলছিল, তুমি না মেকআপ করতে পারো না, আজকে তোমাকে মেকআপ করতেই হবে। আমি বললাম, না ভাই ছেড়ে দে মা কাইন্দা বাঁচি, আমি মেকআপ করতে পারি না বলে আমি তো শুধু পাউডার দিই আর লিপস্টিক দিই, কিন্তু আজকে আমাকে রাস্তার ধুলাবালি বলছে আমাকে নাকি মেকআপ করা শিখাবে। তো আমি মেকআপ করা পারি না দেখে কি আমাকে রাস্তার ধুলাবালি দিয়ে মেকআপ করতে হবে? একদম সাদা হয়ে যাবে চেহারা। রাস্তার ধুলাবালিগুলো আমাকে বারবার বলছিল, তোমাকে মেকআপ কিনতে হবে না, মেকআপের তো অনেক দাম, তুমি মেকআপ ছাড়াই এই রাস্তার ধুলাবালুগুলি দিয়েই দেখবা যে অনেক সুন্দর সাদা হয়ে যাবা। কিন্তু পরবর্তীতে আমি কি করব, মুখ লুকাবো কোথায়? তাই মুখ লুকানোর জন্য আমি চলে গিয়েছিলাম একদম মানে ফুল গাছের নিচে। ফুল গাছের তলায় যে আমি ভাবছিলাম যে পাতার নিচেই ঢুকবো নাকি, কারণ আমি তো এই ফুল গাছের পাতা দেখে, ফুল দেখে আমার তো মনটা একদম ভরে গেল। তাই ভাবছিলাম এদের কাছে একটু লুকিয়ে থাকি, কি করব, রাস্তার যে অবস্থা, আমার তো আর রাস্তা দিয়ে যেতেই ইচ্ছে করছে না। তার মধ্যে আবার আমার স্বামী সে অনেক দূরে আমাকে রেখে চলে গেছে। এদিকে আমি তো একা একা হাঁটছি মনের সুখে, আর কি করব, রাস্তার ধুলাবালুগুলো তো আমাকে ছাড়ছে না। তো আমি আমার মতো করে চলে যাচ্ছিলাম, আর এদিকে দেখি স্বামী আমার জন্য দাঁড়িয়ে আছে। আমাকে এত আস্তে আস্তে হাঁটতে দেখে সে আমাকে বলছে, তুমি এত আস্তে হাঁটছো কেন? আমি বলছি আমি হাঁটতে পারি না। তাই এই কথা শুনে সে তার মতো করে একদিকে চলে গেল, আমি আমার মতো করে আরেকদিকে চলে গেলাম। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বলেন তো আমি কোথায় ছিলাম? আর পাশেই যে মেট্রো রেলটা দেখা গেছে, এই মেট্রো রেলটাই বা কোথায় আছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে